করা যাবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই যে এই ধারাটি বর্তমানে যে করা হয়েছে, এইখানে অর্থাৎ নতুন আমরা দাবি করছি এই বিষয়টি যুক্ত হলে প্রায় ট্রাভেল এজেন্সি ৫,০০০ ট্রাভেল এজেন্সি বাধ্য হবে। বাংলাদেশের প্রায় ৫,৮০০ ট্রাভেল এজেন্সি রয়েছে, এর মধ্যে প্রায় ৮০০ ট্রাভেল এজেন্সি আন্তর্জাতিক পরিবহন সংস্থা আইএটি এর সদস্য, বাকি এজেন্সি আইএটি এবং তাদের এয়ারলাইন্সের টিকিট ইস্যু করার সক্ষমতা নেই। অন্য এজেন্সি হতে টিকিট ক্রয় করতে না পারলে ৫,০০০ ট্রাভেল এজেন্সি যাত্রী সেবা এবং নবায়নের ক্ষেত্রে বার্ষিক ৫০ লক্ষ টাকার বিক্রয় বিবরণী প্রদান করতে পারবে না। তাই অর্থাৎ বাংলাদেশ সরকার যখন আমাদেরকে লাইসেন্স দেন, সেই লাইসেন্স দেওয়ার সময় আমাদের একটা নিয়ম আছে, সেই নিয়ম তো আমি যদি কোনো বেচতে না পারি তাহলে আমি এই বিক্রয় প্রতিবেদন কিভাবে দিব? অর্থাৎ এটি একটি নিয়ম করা হয়েছে এবং আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এটি অন্যায়, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ধারা ৪-এর উপধারা গ এর দফা ৬-তে বলা হয়েছে অফলাইন ট্রাভেল এজেন্সির ক্ষেত্রে ব্যাংক গ্যারান্টির পরিমাণ হবে ১০ লক্ষ টাকা। সে ব্যাখ্যায় ৫,০০০ ট্রাভেল এজেন্সির আর্থিক সমর্থন না থাকায় এবং আইএটি এর সদস্য হতে ১০ লক্ষ টাকা জামানত দেওয়া সম্ভব নয়, এটি বাতিলযোগ্য। এখানে একটি বড় বিষয় হচ্ছে, যদি আমি টিকিটই বিক্রি করতে না পারি তা আমি ১০ লক্ষ টাকা ব্যাংক গ্যারান্টি কেন সরকারকে দিব? আমি তো সরকারের কাছ থেকে কোনো বাকি দিচ্ছি না, আমি কারো কাছে বাকি তো টিকিট বিক্রি করার সুযোগই থাকছে না, আমি টিকিট বাকি কিনতেও পারছি না, আমি কেন সরকারকে দিব ব্যাংক গ্যারান্টি? এবং গভর্নমেন্টের সাথে তো আমার কোনো বিজনেস নেই, গভর্নমেন্ট হচ্ছে লাইসেন্সিং অথরিটি, তাকে আমি বার্ষিক নবায়ন ফি দিতে পারি, নবায়ন ফির ভ্যাট বা অন্যান্য সরকারি ধার্যকৃত যে ট্যাক্স আছে সেই ট্যাক্সগুলো আমি পরিশোধ করতে পারি। গভর্নমেন্টকে আমি কেন ব্যাংক গ্যারান্টি দিব? আমার যদি কোনো বিজনেসের পার্ট গভর্নমেন্টের সাথে থাকতো সেই ক্ষেত্রে ব্যাংক গ্যারান্টি দেওয়ার একটি বিষয় থাকতো। তো এই ক্ষেত্রে কোনোভাবেই এটি যুক্তিসঙ্গত নয় এবং এটি সম্পূর্ণ বাতিলযোগ্য।
ধারা 4-এর উপধারা খ এবং উমতে আরো বলা হয়েছে যে ট্রাভেল এজেন্সির ঠিকানায় রিক্রুটিং এজেন্সি ব্যবসা পরিচালনা করা যাবে না। বাংলাদেশে অনেক গ্রুপ অফ কোম্পানি আছে, আমরা খুবই ক্ষুদ্র পরিসরে ব্যবসা করি। একটা ট্রাভেল এজেন্সির সাথে অনেকে ঠিকাদারি করেন, অনেকে রিক্রুটিং এজেন্সি আছে, অনেকের অন্যান্য আরো অনেক ব্যবসা পরিচালনা করে থাকে। তো এই ক্ষেত্রে একই প্রিমিসেসে একই ঠিকানায় এই রিক্রুটিং এজেন্সির ব্যবসা পরিচালনা করতে পারবেন না। লাইসেন্স দেওয়ার সময় এমন কোনো নিয়ম ছিল না, এবং যারা রিক্রুটিং লাইসেন্স আছে তারা কিন্তু ট্রাভেল এজেন্সি আছে অনেক, প্রায় বাংলাদেশে 3000-এর মতো আছে যারা রিক্রুটিং এজেন্সির এবং সাথে সাথে ট্রাভেল এজেন্সি আছে। যদি আলাদা একটি অফিস রাখতে হয়, সেখানে একটা এস্টাবলিশমেন্ট কস্ট, অফিসের ভাড়া, স্টাফের স্যালারি, এবং সেই ক্ষেত্রে দেখা যাবে যে বিদেশে যে অভিবাসী ব্যয়, অর্থাৎ একটি মানে লোক যাওয়ার ক্ষেত্রে যদি মানে তার বাইরের থেকে টিকিট নিতে হয় বা আলাদা অফিস থেকে টিকিট নিতে হয়, সেই ক্ষেত্রে অফিস পরিচালনার ব্যয় বেড়ে যাবে এবং সেই ক্ষেত্রে এই বাংলাদেশে যারা বিদেশে কর্মজীবী যারা যেয়ে থাকেন, অভিবাসী যারা যেয়ে থাকেন, তাদের কিন্তু ব্যয় আরো বৃদ্ধি পাবে। সুতরাং এটি কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। 4 নম্বরে ধারা 9-এর উপধারা আতে এর নতুন দফা 3 এ মর্মে সংযোজন করা হবে, শুনানি গ্রহণ ব্যতীত সরকার সাময়িকভাবে নিবন্ধন সনদ স্থগিত করতে পারে। এর ব্যাখ্যা হচ্ছে যে আমরা দাবি জানাচ্ছি যে শুনানি ব্যতীত লাইসেন্স ট্রাভেল এজেন্সিগুলো হবে এবং ক্ষতিগ্রস্ত হবে। শুনানি করে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য দাবি জানাচ্ছে। অর্থাৎ এই দেশের, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে প্রত্যেকটি নাগরিক আছে মানে আত্মপক্ষ সমর্থনের, অর্থাৎ যদি কেউ কোনো অভিযোগ আসে তার পক্ষে বিপক্ষে একটা শুনানি হয় সর্বক্ষেত্রে, কিন্তু আপনার না শুনে কোনো রায় দেয় না। সুতরাং এই ক্ষেত্রে এই যে একটি কালো আইন, এবং আমরা বলতে পারি এই যে অধ্যাদেশটি জারি করা হয়েছে এটি স্বৈরাচারী মনোভাব নিয়ে এই অধ্যাদেশ জারি করা হয়েছে। সুতরাং আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমরা চাই অতি দ্রুত এই আইনটি, অর্থাৎ এই অধ্যাদেশটি যেটি জারি করা হয়েছে এটি স্থগিত করা হোক এবং পরবর্তীতে নির্বাচিত আলোচনার মাধ্যমে যুগোপযোগী যদি কোথাও কোনো পরিবর্তন করতে হয় আলোচনার মাধ্যমে, স্টেক হোল্ডারদের মাধ্যমে আলোচনার মাধ্যমে সেই আইন পরিবর্তন করা যেতে পারে।
5 নম্বরে বলা হয়েছে ধারা 11 উপধারা 1-এ দণ্ডের বিধান 6 মাসের কারাদণ্ডের স্থলে 1 বছর এবং 3 লক্ষ টাকা জরিমানার স্থলে 10 লক্ষ টাকা প্রতিস্থাপিত হয়েছে। এর পক্ষে আমাদের কিছু ব্যাখ্যা এবং দাবি। পূর্বের আইনটি পূর্ণাঙ্গ যথাযথ দণ্ড ছিল বিধায় পূর্বের যে 6 মাসের জেল ও 3 লক্ষ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। এখানে উল্লেখ করতে চাই যে ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ আইনটি 2013 সালে গেজেট হয়েছে। অদ্যাবধি কোনো ট্রাভেল এজেন্সি জেল কিংবা জরিমানা, আর্থিক কোনো জরিমানা হয়নি। তাতে কি প্রমাণিত হয়? অর্থাৎ যদি এই যে নতুন যে বিধানটি করা হয়েছে, যদি এটি কোনো বছর ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ থাকতো, আর্থিক অনিয়ম থাকতো, ট্রাভেল এজেন্সি জেলে গেছে থাকতো, যে তারা তারপর উপর্যুপরি আইনটা লঙ্ঘন মানে প্রতীয়মান যদি হতো, সেই ক্ষেত্রে আপনি 10 লক্ষ টাকা করতে পারতেন, বৃদ্ধি করতে পারতেন, বা 6 মাসের পরিবর্তে 1 বছরের জেল করতে পারতেন। গত 12 বছরে আমরা 12টা কেসও দেখিনি, অর্থাৎ একদম শূন্য। কোনো ধরনের এই ধরনের কোনো মন্ত্রণালয় থেকে 6 মাসের জেল অথবা 3 লক্ষ টাকা জরিমানা হয়েছে এই ধরনের কোনো প্রমাণ বা এই ধরনের কোনো তথ্য সরকারের কাছে আমরা পাইনি এবং আমাদের কাছে নাই। যদি না থাকে, আপনি যেই আইনে কেউ এখন পর্যন্ত শাস্তি পায় নাই, তা আপনি নতুন করে আরো শাস্তি বাড়াবেন, এই ধরনের কি পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে আপনি শাস্তি বাড়াবেন? সর্বোপরি আমরা মনে করি যে বাংলাদেশের জনগণ এই যদি অধ্যাদেশটি জারি করা হয়, বাংলাদেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে। এই ট্রেডের সাথে কম বেশি প্রায় 30 লক্ষের উপরে লোক জড়িত আছে এই পেশার সাথে, মানে বিভিন্নভাবে ট্রাভেল এজেন্সি, রিক্রুটিং এজেন্সি এবং তাদের পরিবারের সদস্যরা রয়েছেন। যদি এই ট্রাভেল এজেন্সি, রিক্রুটিং এজেন্সি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়, এর সাথে অসংখ্য লোক, অসংখ্য পরিবার এর সাথে জড়িত রয়েছে। সুতরাং দেশের সার্বিক বিবেচনায় নিয়ে আমি মনে করি একটি অনির্বাচিত সরকার অগণতান্ত্রিক পদ্ধতিতে একতরফা কোনোভাবেই এই জাতীয় আইন করতে পারেন না, কোনো অধ্যাদেশ করতে পারেন না। এই অধ্যাদেশ করতে হলে যারা স্টেকহোল্ডার, ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন তাদের সাথে আলোচনার মাধ্যমে যুগোপযোগী যদি কোনো পরিবর্তন করতে হয়, যারা অনলাইন ট্রাভেল এজেন্সি করছেন তাদের দোষ সাধারণ ট্রাভেল এজেন্সির উপরে চাপিয়ে দিবেন। যদি কোথাও কোনো ল্যাকিংস থাকে, কোনো দুর্বলতা থাকে, সেগুলি আপনারা সংশোধন করেন। সেগুলি সংশোধন না করে দেশের এই সাধারণ ছোট ব্যবসায়ীদের উপরে আপনাদের এই অন্যায় একটি অধ্যাদেশ চাপিয়ে দিবেন, এটি কোনোভাবেই হতে পারে না। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আমরা প্রিয় সংবাদ মাধ্যমের সংবাদকর্মী ভাই ও বোনেরা, আপনাদের মাধ্যমে আমরা বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছেন, মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা রয়েছে, তাদের কাছে আমরা সবিনয় অনুরোধ জানাবো, এটি সম্পূর্ণ সম্পূর্ণ অগণতান্ত্রিক পদ্ধতিতে আলোচনা ব্যতীত একতরফা একটি অধ্যাদেশ জারি করা হয়েছে। এই অধ্যাদেশের ফলে এই সেক্টরে, এভিয়েশন অ্যান্ড ট্যুরিজম সেক্টরে অনেক বিশৃঙ্খলতা বেড়ে যাবে এবং এই সেক্টরে একটি মনোপলি ট্রেড তৈরি হবে। আমরা মনে করি যে আমাদের মধ্যেই কিছু ব্যক্তিবর্গ এই কালো আইনের পক্ষে মদত দিয়েছেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা কামনা করছি। এবং এই আইনটি বাস্তবায়ন হলে আমাদের সাধারণ ৫,০০০ ৫,৫০০ ট্রাভেল এজেন্সি ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশে ফেলে ফুপে বাংলাদেশে ২০-৫০টি বড় বড় কোম্পানি ব্যবসা করবে, আমাদের ব্যবসা সমস্ত বড় কোম্পানির কাছে চলে যাবে। কিভাবে চলে যাবে সংক্ষিপ্তভাবে আমি আপনাদের একটু ১ মিনিট সময় দিব, আপনারা বুঝতে পারবেন। এই যে ৫,০০০ ৫,৫০০ ট্রাভেল এজেন্সি, এরা কিন্তু সাধারণ মানুষের কাছে টিকিট বিক্রি করতো। এদের কি বিজনেসের পলিসি ছিল যে তাদের যাদের আর্থিক সক্ষমতা ছিল না, তারা অন্য ট্রাভেল এজেন্সির মাধ্যমে টিকিট কিনে আরেকজনের কাছে বিক্রি করতো ১০০ টাকা, ২০০ টাকা বা ৫০০ টাকা লাভে। এখন কি হবে, ওই বাংলাদেশে ৫০টা বা ২০টা কোম্পানি থাকবে যারা B2C অর্থাৎ ডাইরেক্ট ক্লায়েন্টের কাছে টিকিট বিক্রি করবে, অর্থাৎ এই ক্লায়েন্টরা সরাসরি তাদের কাছ থেকে টিকিট নিতে বাধ্য হবে। এবং এইখানে একটি বড় ধরনের সুযোগ তৈরি করে দেওয়া হচ্ছে যারা ওটিএ আছে তাদেরকে। এবং এইগুলির সাথে কারা জড়িত আপনারা অনেকেই জানেন, এবং আমাদের মধ্যেও কিছু লোক থাকতে পারে যারা এই করতে, আমরা তাদের তীব্র নিন্দা জানাচ্ছি এবং তাদের শাস্তি দাবি করছি। আমরা আপনাদের মাধ্যমে আবারও অনুরোধ, নির্বাচিত সরকারের মাধ্যমে একটি সুন্দর যুগোপযোগী আইন হোক, এটি আমরাও চাই। বাংলাদেশের কোনো জনগণ যাতে প্রতারিত না হয়, অল্প লাভে মানুষ টিকিট বিক্রি করবে এবং জনগণ উপকৃত হবে, এটি আমরা চাই। আপনাদের মাধ্যমে আমরা চাই যে এটি প্রয়োজনীয় ব্যবস্থা যাতে গ্রহণ করা হয়, সরকারের কাছে এই দাবি আমাদের থাকবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আটাবের প্রাক্তন সভাপতি হিসেবে আজকে জানেন যে আমাদের কোনো আটাবের কোনো কার্যনির্বাহী সরকার কর্তৃক মানে প্রশাসক নিয়োগ করা হয়েছে। যদিও আমি অনেক আগে আটাবের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি, মাঝখানে আমাদের এই কিছু কলিগরা দায়িত্ব, তো তাদের জানি না তাদের নিশ্চয়ই কোথাও মানে কি সুবিধা অসুবিধা ছিল, যে কারণে সরকার প্রশাসক নিয়োগ করেছেন। আমরা চাই এই মানে একটি কঠিন সময় আমাদের জন্য, এই কঠিন সময়ে আমরা সকল আটাব সদস্যরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এই অন্যায় করা হয়েছে তার সবাই প্রতিবাদ জানাই ভাবে থাকি এবং আগামী দিনে আমরা চাই। ধন্যবাদ সবাইকে। জি, যদি কারো কোনো প্রশ্ন থাকে যদি বলেন, আমি বিনীত সবাই যথেষ্ট মানে যোগ্য এবং অভিজ্ঞ, আপনারা সংবাদ মাধ্যমের ভাইদেরকে বলবো প্রশ্ন করেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আপনার পত্রিকার নামটা বলবেন প্লিজ। জি বলেন। এইখানে আমি বলি, আমি আমার কথাই বলতেছি। আমার অফিসে আমার এক্সপোর্ট লাইসেন্স আছে, ইম্পোর্ট লাইসেন্স আছে, আমার ঠিকাদারি প্রতিষ্ঠান আছে। তা আমি একটা বিল্ডিং এর মধ্যে দুইটা ফ্লোর নিয়ে 20টা মধ্যে আমার 10 ধরনের ব্যবসা পরিচালনা করি। আপনি যান বড় বড় অফিসে যাবেন, কর্পোরেট কোম্পানিতে যারা এই আটা বিক্রি করে, যারা আটা বিক্রি করে তারা কিন্তু তেলও বিক্রি করে, যারা ময়দা বিক্রি করে তারা কিন্তু চিনিও বিক্রি করে। যে যারা তেল বিক্রি করবে তারা আটা বিক্রি করতে পারবে না, এটা হতে পারে না, এটা যুক্তিযুক্ত না।
বলা হয়েছে ট্রাভেল এজেন্সির ঠিকানায় ডিউটি এজেন্সি ব্যবসা করা যাবে না। এইটাকে আপনি ব্যাখ্যা কি বিষয়
এটার ব্যাখ্যায় আমি বললাম যে আপনার একটা, জি জি আপনি, আমার মনে হয় আপনি বুঝতে পারেন, আমি আবার বলছি, একটা বিল্ডিং এ আপনার একটা অফিসে, একটা বিল্ডিং এ যদি একটা ফ্লোর বা দুইটা ফ্লোর নিয়ে কেউ অফিস করে, অথবা দুইটা বা পাঁচটা রুম নিয়ে একটা অফিস করে, সেইখানে তার 5 ধরনের ব্যবসা থাকতে পারে। এটা 5 ধরনের ব্যবসা করা অবৈধ নয়। সরকার যদি আপনাকে ট্রেড লাইসেন্স দেয়, আপনি ব্যবসা আপনি কোনো আইন করলেন, আপনি স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করেন নাই, আপনি একটা অধ্যাদেশ জারি করলেন, আপনি এই ব্যবসার সাথে যারা জড়িত তাদের সাথে আলোচনা না করে আপনি এজেন্সির সাথে আলোচনা করেছেন। এই বাংলাদেশে আমি তারা জমি বিক্রি করে, তেল বিক্রি করে। আপনি বলেন যে জমি বিক্রি করবে, সে তেল বিক্রি করতে পারবে না, এটা কি ধরনের একটা আইন হলো? আপনি হঠাৎ করে বলতে পারেন না, you can say this. এটাই আমরা বলতে চেয়েছি, অন্য কিছু না।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আমি আরটিভি থেকে।
জি জি,
আমি জানতে চাচ্ছিলাম যে আপনারা এখন আদেশ তো জারি হয়ে গেছে, গেজেট প্রকাশ হয়ে গেছে, এখন আপনাদের পরবর্তী যদি আপনাদের এই দাবিগুলো মেনে না নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কি কোনো কর্মসূচি থাকবে কিনা?
ধন্যবাদ। এই দেশে আপনি জানেন, বাংলাদেশ এবং এই স্বাধীন বাংলাদেশে জনগণ অত্যন্ত স্পর্শকাতর। এই বাংলাদেশে অন্যায় জুলুম অনেকেই করেছেন বিগত দিনে, তারা কিন্তু কেউ চিরস্থায়ী না, এই পাওয়ার চিরস্থায়ী না, বুঝতে হবে। আজ থেকে এক মাস পরে কিন্তু আপনার এই ক্ষমতা থাকবে না। আপনি জনগণ কিন্তু আপনাকে ছাড়বে না। অন্যায় কাজ করবেন, আপনি যেখানেই থাকেন আপনাকে অবরোধ করবে জনগণ, জনগণ আপনাকে প্রতিহত করবে, কেউ ছাড়বে না। এই অন্যায় আমরা আশা করি নির্বাচিত সরকারের মাধ্যমে ইনশাআল্লাহ এর সুষ্ঠু সমাধান হবে। জি,
বহাল থাকে তাহলে আসলে প্রবাসী যারা রয়েছে বা সাধারণ যাত্রী যারা রয়েছে তারা কি ধরনের ভোগান্তির শিকার করা কি বিষয়?
প্রথম কথাই হচ্ছে আপনি একটা ওয়ান স্টপ সার্ভিস, আমরা সবসময় বলি যে যে কোনো জায়গায় আমরা ওয়ান স্টপ সার্ভিস, অর্থাৎ আপনি একটা জায়গায় গেলে আপনি রিক্রুটিং এজেন্সিতে যাচ্ছেন, ওইখানে আপনি টিকিট পাচ্ছেন, ওইখান থেকে আপনি যাচ্ছেন, ঠিক আছে। অথবা আপনি বিদেশে যাচ্ছেন, আপনার একটা ভিসার জন্য দরকার, আপনি এক অফিসে টিকিট কাটবেন, আরেক অফিসে ভিসার জন্য যাবেন, আরেক অফিসে এমপ্লয়মেন্ট ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের জন্য যাবেন, অর্থাৎ কি আপনি তিনটা জায়গায় যেতে হচ্ছে। তো এটা যদি আপনি ওয়ান স্টপ সার্ভিস পান, তা আপনার আর্থিক ভাবে আপনি মানে সাশ্রয় হচ্ছে, সময় কম লাগছে, একটা মানুষ উপকৃত হচ্ছে। এটাকে ইন্টেনশনালি যদি কমপ্লিকেটেড করা হয়, না জেনে আপনি একটা সেক্টরে যদি না জানেন, আপনি জানার চেষ্টা করেন, পাঁচজনের সাথে পরামর্শ করেন, আলোচনা করেন। আপনি এয়ারলাইন্সের ফেয়ার কেন বাড়তি, এটার জন্য তো ট্রাভেল এজেন্সি ভাড়া নির্ধারণ করে না।
50,000 কোনো 200, 500, 1000 টাকা লাভ করার সুযোগ আছে। এয়ারলাইন্স যারা অপারেট করছে অফিস, তারা ভাড়া নির্ধারণ করে। আপনি আইন করে দিচ্ছেন, সিস্টেম করে দিচ্ছেন, যারা টিকিট বিক্রি করবে তাদের। এখন আপনি বলতেছেন না, এরা টিকিট বিক্রি করতে হলে তাদের টাকা দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। অর্থাৎ কি, আপনি সাধারণ শ্রেণীকে আপনি দূরে ঠেলে দিচ্ছেন। যারা বিত্তবান বা 20-50 জন যারা ওইভাবে ব্যবসা পরিচালনা করতে হয় তাদেরকে আপনি B2C করার পারমিশন দিচ্ছেন। অর্থাৎ কি, আপনি B2C করার পারমিশন দিলে প্রত্যেকটা জনগণ তাদের কাছে গিয়ে থাকবে। অর্থাৎ আপনি সব জায়গায় যেতে পারছেন না, আপনি দরজাকে সীমিত করে দিচ্ছেন। মানে অর্থাৎ কি, আপনি যারা অর্থ বিত্ত যাদের আছে তাদেরকে আরো বড় করার জন্য আপনি সহযোগিতা করছেন। এটি তো জেনে শুনে একটি অন্যায় এবং কোনোভাবেই পৃথিবীর কোনো দেশে এই ধরনের ইতিহাস নাই যে কোনো মানে স্টেক হোল্ডারদের সাথে আলোচনা না করে কোনো ধরনের পরিবর্তন সংযোজন কোনোভাবেই করা উচিত না, কোথাও হয়ও নাই। এটি সম্পূর্ণ অন্যায়। জি, ধন্যবাদ। আর কারো কোনো প্রশ্ন আছে? ধন্যবাদ আপনাদের সকলকে। আমরা বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনাদের কলমের মাধ্যমেই একটা জাতিতে, একটা জাতির জনগণ কিভাবে উপকৃত হয়।